তারা যদি ভাবে যে নূতন, মোটেই না। যেদিনকে তার সনদ হয় সেদিনকে তার সনদের সিগনেচারের যা দাম, একজন সিনিয়র সনদের সিগনেচারের সেম দাম। যেদিনকে সে সনদ পায় সেদিন থেকে লয়ার মানে my lord, my lord মানে সে ওই সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, তাকে ধরে নিতে হবে। এখন তার বাসায় খাবার নাই, পকেটে পয়সা নেই, এই চিন্তা করার সময় তার নেই, এই চিন্তা তার করতেই পারবে না। সে চিন্তা করবে তার সামনে যে মক্কেলটা এসেছে তাকে কীভাবে সেভ করবে। এখন তার পকেটে টাকা নেই এবং মক্কেলের কাছ থেকে বেশি টাকা নিতে হইবে, এই স্বপ্ন কম না। অর্থাৎ তোমার ফার্স্ট স্টার্টিংয়ে যা দেয়, যা দেয় মানে কি, বাবা দেন আমরা কাজটা আমি করে দিই। অর্থাৎ আমি যদি এভাবে 20টা কাজ বা 50টা কাজ 100টা কাজ করতে থাকি, তখন দেখবো যে তোমার রমরমা আরম্ভ হবে। কিন্তু তোমার তো রমরমা ছিল না। তোমার রমরমা তৈরি করতে হলে কী করতে হবে? যেমন একটা বাড়িতে তোমার 2 কেজি চাউল আছে, তোমার চাউলের দরকার 12 কেজি, তুমি পাইছো মাত্র 2 কেজি। তো তোমার ওই 2 কেজি চাউলকে বাড়াইলে তো 12 কেজি হবে না, ওই 2 কেজি চাউলকে ইউটিলাইজ করতে হবে। একজন উকিলের সবচেয়ে মাঝে মাঝে দুষ্টম করে বলি, এই জন্য একটা কথা আমি বলি যে লয়ারের যেদিনকে সনদ পায় সেদিনকে তার পাতিলে ভাত তৈরি থাকে, পাবলিক তৈরি করে রেখে দেয়, ভাত রাঁধে তৈরি দেয়। কিন্তু যেদিনকে সে বড় লয়ার হয় বা মাঝামাঝি লয়ার হয়, তখন তাকে চিন্তা করতে হবে দুইটা, যে আমি বিরিয়ানি খাবো না চাইনিজ খাবো। যদি কেউ বিরিয়ানি খাওয়ার স্বপ্ন দেখে তাহলে সে আজীবন চাইনিজ খেতে পারবে, আর যদি চাইনিজ খাওয়ার স্বপ্ন দেখে সে কোনোদিন বিরিয়ানিও খেতে পারবে না, আবার ওই সে 2 কেজি চাউলে ভাত খেয়ে মরতে হবে। তার আমার কথাটা বুঝতেছি যে যদি তুমি একটা পর্যায়ে যাও তখন তোমার জন্য দুটো পথ খোলা থাকবে, একটা হলো চাইনিজ খাওয়া আর প্রতিদিন বিরিয়ানি খাওয়া। এর জন্য যথেষ্ট পয়সার দরকার এবং সে পয়সা তোমার কাছে আছে, কিন্তু পয়সাটা কোথায়? মানুষের পকেটে নিতে হবে, তোমার কৌশলটা তোমার। যেমন এমন অনেক লয়ার আছে দেখবা যে একই মামলা তুমি করলে দেয় 200 টাকা, আর ওই মামলাটাই আমি করলে 10,000 টাকা দিয়ে তারপর 3 দিন সরি করে। এর কারণটা কি জানো? ওই যে কথাটা উপস্থাপন করার সময় যে স্টাইলটা আমি করেছি সেই স্টাইল তুমি বলতে পারে না। আমি যখন জজ সাহেবের স্টাইল দিয়ে কথা বলছি সেই স্টাইলটা যদি ইউটিলাইজ করতে হয় তো অবশ্যই বুঝবে। যেমন হাইকোর্টে দেখো সিনিয়র ভাড়া নেয়, সিনিয়র ভাড়া নেওয়ার কারণটা কি জানো? সিনিয়রদের যে কথা বলবে জুনিয়র তো কথা গুছিয়ে করতে পারে না। এবং সিনিয়রের কথা বল শুধু সিনিয়রের মানে এই জন্য না, সিনিয়রের যে জজ সাহেব চেনে এই জন্যই তার বেনিফিট দেয় তা না, সিনিয়রের কথার টেকনিকও আলাদা, বলার ঢং আলাদা, টোনও আলাদা। যেমন আমি যখন দুষ্টম করে মাঝে মাঝে বলি, বাসু স্যার বলতো কি ইয়াবা 500 ইয়াবা মামলার আসামি জামিন করাইতে গেছে, উনি দিয়ে কইছে স্যার ইয়াবা ইয়াবা, বারবার জজ সাহেব জিজ্ঞেস করছে কত ইয়াবা জানেননি? মা স্যার ইয়াবা ও খায়, মানুষ খায় স্যার। ও কিন্তু 500 ইয়াবা তা কয় না, ও ঘুরে গেলে মানুষ খায় স্যার, আমি স্যার স্যার জামিন দেন, স্যার জামিন দেন, আমি বলে দেবো স্যার আর যারা খাবে না। এই যে কথার টেকনিক, অর্থাৎ সে কিন্তু 500 ইয়াবার কথা বলে নাই। যদি 500 কথার উচ্চারণ করতো সে, তাহলে কিন্তু সে জামিন চাইতে পারতো না। সে বলতো স্যার ইয়াবা ইয়াবা ইয়াবার মামলা স্যার ইয়াবা। আর জজ সাহেব বলতেছে কত ইয়াবা জানেন আপনি? My lord ইয়াবা মানুষ খায় স্যার। কথা বুঝছো? এই যে বলার টেকনিক, এটা তো একজন জুনিয়র বুঝবে না, কারণ 500 এবার জামিন দেবে, জামিনটা জজ সাহেব কিন্তু দিয়ে দিল তারে, কিন্তু এটা জুনিয়র দ্বারা কিন্তু দিত না। কেন জুনিয়র দ্বারা তার বক্তৃতা বলতো স্যার 500 ইয়াবা সহ ধরা পড়ছে, আসলে পুলিশ ধরে নাই, পুলিশ আসলে ভুল অন্য লোকে ভুল লোক ধরছে, এই কথা বলার সুযোগ জায়গা নেই, কারণ ইয়াবা সহ ধরা তো পড়ছে।
এখন সে কীভাবে ধরা পড়ছে, কীভাবে ধরা পড়ে না, সেটা হলো তার বিচারের প্রক্রিয়া। জামিনের সময় এই কথা বলার সুযোগ নেই। জামিনের সময় বলতে হবে কাটখাট্টা কিছু কথা, যে কথাগুলো জজ সাহেবকে আকৃষ্ট করবে এবং জজ সাহেব মনে করেন লোকটা বিপদ আছে, তাকে জামিন দিই। জামিন তো কোনো মুক্তি না, জামিন তো কোনো খালাস না, জামিন দিয়া কাস্টডি চেঞ্জ, অর্থাৎ পুলিশের কাস্টডি থেকে তোমাকে দিয়ে দেবে উকিলের কাস্টডিতে। এখন উকিলের কাস্টডিতে দেবে কেন? উকিল সাহেব তো তার হাজিরা দেওয়া হয় প্রতিদিন, দেবে না, মাসে মাসে হাজিরা দেবে না। পুলিশ তো ওই হাজিরা দিন নিয়ে তোদের কাছে দেয়, আর উকিল সাহেব বলকে খোলা আবাসে থাকবে, হাজিরা দিতে ডাকবে, তো কাজ তো একটাই, শুধুমাত্র কাস্টডি চেঞ্জ, অর্থাৎ তুমি ওই জিম্মায় পুলিশের কাছে রাখার মানে হলেই যাতে করে সে পলাই দিতে না পারে। আর উকিলের কাছে থাকলে যে কোনো সে পলাই দেওয়ার সম্ভাবনা আছে, কারণ উকিল সাহেব তো পাহারা দিয়ে রাখবে না, উকিল সাহেব তো তার বাড়ি দিয়ে রাখবে না, উকিল সাহেবের জিম্মায় দেবে। উকিল সাহেবের যদি জিম্মা বাদ হয় তো উকিল সাহেব একটা জরিমানা, কিন্তু জরিমানা দিয়ে হয়তো তার পরিপূর্ণ আসামির যে অপরাধ সেটা উকিল সাহেবের যে জরিমানা সেই জরিমানার সাথে মিলবে না, যে কারণে কাস্টডি সিজ করে না। যেহেতু নিয়ম অনুযায়ী কাস্টডি সিজ, জামিন তো কিছুই না। জামিন বলতে যেটা আমরা বুঝি জামিন বাণিজ্য, ওই ইংরেজ বাণিজ্য, ইংরেজ জামিন কোনো ফ্যাক্টর না, মূল মামলার বিচার শেষ পর্যন্ত না হওয়া পর্যন্ত চলবে। এবং জামিন মানে পুলিশের কাছ থেকে উকিল সাহেবের হেফাজতে দেওয়া। এখন পুলিশের হেফাজতে রাখে হলে যে সেফের জন্য, আর উকিল সাহেবের হেফাজতে কি সেফ নেই? উকিল সাহেবের হেফাজতে সেফ আছে, কিন্তু সেফটা পরিপূর্ণ না। কারণ উকিল সাহেব যখন আসামিকে জামিন করে নেয় সেই সেফটা তো পরিপূর্ণ না। এটা হলো ক্রিমিনাল প্র্যাকটিসের বেলা। আর সিভিল মামলার প্র্যাকটিসের বেলা হলে যে একটা স্ট্যাটাস কো পাওয়া, মানে প্রাথমিক রিলিফ। ফার্স্ট রিলিফটা কি? একটা স্ট্যাটাস কো পাইল অথবা ইনজেকশন পাইল। এই ইনজেকশন তার মূল বেনিফিট না, তার মূল বেনিফিট হলো মামলার রায়ের ডিগ্রি হওয়ার পরে। এখন কোর্ট ইনজেকশন দিতেও পারে, নাও দিতে পারে। এই ইনজেকশন দেওয়ার জন্য যে পদ্ধতি, যে কৌশলগুলো, সেগুলো তোমাকে নিতে হবে, যাতে করে মক্কেলের রিলিফটা দেওয়া যায়, মক্কেল যেন উড়েই না দেয়, মক্কেল যাতে বিব্রত না হয়। এই সমস্ত কাজগুলো যে একজন লয়ারের কাজ, আর কোনো কাজ নেই। লয়ারের বেসিক্যালি সমাজে লয়ারের নিজস্ব কোনো কাজ নাই, সমস্ত কাজ লয়ার পাবলিকের জন্য করে এবং পাবলিকের দোয়া বরদোয়া যাই হোক সব লয়ারদের প্রতি হয়। এবং লয়াররা যদি ভেস্তে না যায়, আমি মনে করি পৃথিবীতে কোনো কারণে বেঁচে যাবে না, কারণ লয়ারদের ফার্স্ট কাজ হলো পাবলিকের সেবা করা। এখন সেবার বিনিময়ে কিছু পয়সা পাওয়ার অর্থ নেই পয়সা দিয়ে সমস্ত সেবা পরিমাপ করা যায় না। যেমন তোমার একজন ডাক্তার তোমাকে সেবা করে, বিনিময়ে কিছু পয়সা নেয়, তার অর্থ ওই যে পরিমাণ ডাক্তার সেবা করছে সেই পরিমাণ পয়সা তুমি দিতে পারো না। যেমন ডাক্তারের চাই দিয়েছিল 20 লাখ টাকা দেবে, কিন্তু তুমি দিয়েছো 5,000 টাকা। উকিলের সেবাটাও ওই রকমের। উকিল সাহেব মনে করছে তোমার জামিন করলে 50,000 টাকা পাইবে, কিন্তু তুমি তো তার কাছে 500 টাকা, কিন্তু উকিল সাহেব তোমার জামিন ঠিকই করাই দিয়েছে, তাহলে বাকি যে 45,500 টাকা বাকি রইল হ্যাঁ দেবে কেনা? ওইটা তোমার ন্যাচারাল দোয়া হয়ে আসবে। ধর্মীয়ভাবে আমাদের মুসলমান ধর্মে, খ্রিস্টান ধর্মে, ইহুদি ধর্মে, বৌদ্ধ ধর্মে, যে ধর্মই বলো, প্রত্যেকটা ধর্মে মানব সেবা হলো বড় কাজ। তা মানব সেবা বলতে যারা বোঝায়, উকিলদের পেশাটা মানব সেবা।
উকিলদের সেবা মানব সেবা, কিন্তু মানুষ আমাদের বুঝতে পারে না, কারণ আমাদের কাছে পয়সা দিতে হয়, আমাদের কাছে আসে মানুষ গালি গালি। যেমন পুলিশের তুমি যতই গালি দাও, পুলিশ কিন্তু একটা সময় বেঁচে যাবে যদি সৎ মানসিকতা সম্পন্ন পুলিশ হয়। কেন পুলিশের জাতিকে রক্ষা করতেছে, সেনাবাহিনী সবাই আগে বেঁচে যাবে, কেন সে দেশের প্রহরী ছিল। এখন এইগুলো তো আমাদের মানসিকভাবে বুঝাইতে হলে আমাদের যে ধর্মীয় জ্ঞান বা আমাদের যে মেধা, বুদ্ধি, চিন্তা চেতনা, এটার সাথে বিকাশ করতে হবে। বিকাশটা যেহেতু হয় নাই, সেখানে আমরা অমুকের গাল দিই, অমুকের গাল দিই, অমুকের খারাপ, অমুকের ভালো করি, এটা আমরা বলতেই পারি, বলতেই পারবো, বলতে তো সমস্যা নেই। তোমার একজন সুইপার সবার আগে বেঁচে যাবে, কারণ যে হাদিস স্পষ্ট বলা আছে যে একজন গরিব মানুষ একজন ধনী মানুষের আগে বেঁচে যাবে, 500 বছর আগে বেঁচে যাবে।
স্যার
গরিব মানুষ ধনী মানুষের 500 বছর আগে বেঁচে যাবে। অর্থাৎ গরিবের হিসাব নাই, গরিবের অপরাধ নাই, সে তো জানে না। না জানিয়ে পাপ করা আর জানিয়ে পাপ করা দুটোর মধ্যে পার্থক্য আছে না। যদি জেনে শুনে পাপ করো তার বিচার হবে, আর না জেনে পাপ করলে তার বিচার কম হবে, এবং সেটা আল্লাহ তাআলা যে কোনো সময় মাফ করে দিতে পারে।
স্যার, নতুন অ্যাডভোকেটদের জন্য মেধা বিকাশের সুযোগের ক্ষেত্র কি কি?
ওই যে মেধা বিকাশের সুযোগের ক্ষেত্রে যদি পাবলিকের কাজ করা, কেন আইনের বইয়ের সাথে আইনের সাথে কোর্ট অঙ্গনের সাথে কোনো মিল নেই।
হুম।
তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা, আইনের বই যা পড়ে বিষয়টা পাশ করে, সেই পাশের সাথে প্র্যাকটিসের সাথে অনেক ফারাক।
হুম।
কারণ হলো যে ওই ফারাকটাকে বিল্ড আপ করার নাম হলো দিয়া ওই দুই ফারাকটা দিয়ে একত্রিত করা। অর্থাৎ তোমাকে ওই ইয়ের আমাদের মাঝে মাঝে একটা দুষ্টুমি করে একটা কথা বলে যে আপেল পড়ছিল কি নিউটন, নিউটন আবিষ্কার করছে না যে আপেল পড়িয়ে যে মধ্যাকর্ষণ শক্তি সৃষ্টি হয়েছে।
হুম। হুম। মাধ্যাকর্ষণ।
তার নিউটনের ড্রাইভার কথা, স্যার এইটা যে আপনি কইয়ে কইয়ে বেড়ান আর এইটার উপরে যে বক্তৃতা দেন, এটা কোনো কাম?
হুম।
অত আমরা ছোটোবেলায় তো দেখছি যে গাছের আপেল পড়ে যায়, কথা বলছো। তখন নিউটন বলছে তা কী হবে? বল স্যার ওরম বক্তৃতা আমিও দিতে পারি। কথা ঠিক আছে, আজকে তোর একটা বক্তৃতা দিতে পাঠাবো। তো নিউটন বক্তৃতা দেওয়ার আগে একটা পারিপার্শ্বিক বর্ণনা দিত, ওই ড্রাইভার এটা খেয়াল করছে, কিন্তু আপেলের তথ্য ব্যাখ্যা করার জন্য তার যোগ্যতা নাই। এখন নিউটন একজন দাওয়াত পেয়েছে, এটা গল্প আর কি, গল্পের জন্য বলছি।
হুম।
নিউটন একজন দাওয়াত পেয়েছে, বলছে ঠিক আছে আজকে ড্রাইভারে দেবো,
সত্যি ঘটনা এটা।
তুই যাবি, তুই বলবি, আমি আর এই আপেল সম্বন্ধে বক্তব্য দেবো না। তা নিউটনের ড্রাইভার যে বললাম প্রতিদিন বক্তৃতা শুনতে শুনতে যে খেয়াল করছে, সে প্রথমে একটা পারিপার্শ্বিক অবস্থা বর্ণনা দেয়, তারপর দ্বিতীয়বারে আপেল সম্বন্ধে নিয়ে কথা কয়।
হুম।
ও করছে কি, ও উঠে ওই পারিপার্শ্বিক বক্তৃতা দিয়া ওই যে বাকিটা আমার ড্রাইভার আছে সে বলবে। মানে নিজেকে সেভ করার জন্য কৌশলটা তার কোথায়? It is call lawyer.
hmm.
টেকনিকটা বুঝতে পারছো?
হুম।
যে উনি যতটুকু জানে অতটুকু বলছে, বলার পরে দেখা যায় আর ওই পরের ব্যাখ্যা দিতে পারবে না, তখন আসতে করেছে যে আমি বাকিটুকু আমার ওই ড্রাইভার সাহেব বলবে।
তো সে কিন্তু নিউটনকে সাইজটা করে দিল, আবার ওদিকে নিজের যোগ্যতাকে বিল্ড আপ করে দেখাই দিল। আসলে কিন্তু সে ড্রাইভার, সে কিন্তু নিউটন না। এই জন্য বলছি যে কৌশলীর অবস্থাটা ওই রকমের যে আসলে কিন্তু তুমি একজন আইনজীবী, তুমি তো মক্কেল না। তো তোমার মূল কাজটা কি? তোমার কথাটুকু তুমি বুঝে বলা, বলার পরে যেটা না বুঝবা সেটা যেন স্যার আপনি নিজে মেধা খাটান। আমার যা বলার তো বললাম স্যার, এবার জামিন দেওয়া না দেওয়া আপনার এখতিয়ার। মানে এটা কি? আমি যা বলার বলিয়া লাগছি, আমি যা বুঝছি তা কইছি, এবার আপনি আপনার মেধা খাটে আমার বিশ্লেষণ করেন, আমার বিচার দেন, এই তো কথা। তো ঠিকই একই জিনিস। এগুলোর জন্য বললাম খুব সহজ পদ্ধতি, কিন্তু আমরা ওটা বুঝতে চাই না। যেমন তোমার কাছে একটা এফিডেভিট আসলো, তুমি এফিডেভিটটা না লিখে আমার দ্বারা লিয়ে এলা, এটা ঠিক না। তুমি লিখে নিয়ে আসো, ভুল হয়েছে, তুমি এটা কারেকশন করে সিনিয়র কাছে স্যার একটু কারেকশন করে দেবো।
হুম।
সিনিয়র যা করে কাটুক, যা করে করুক, ভুল হলে ভুল হলে বুঝিয়ে দেবে এবং তোমাকে বুঝিয়ে দেবে যে এফিডেভিটটা এই কারণে আমি এটা কাটিয়ে দিয়েছি বা এটা এই কারণে ঢুকবে না। এইটার জন্য তুমি যে শিখবা, এই শিক্ষাটা তোমার শেষ হবে না। আর যদি তুমি স্যার এই ফাইল দিয়ে গেলে আমার দেখে নিয়ে
হুম।
তুমি শিখবে, কিন্তু কোনো সিনিয়র আমাদের দেশে এখন একটা এনভায়রনমেন্ট দাঁড়াইছে যে কেউ কেউ শিক্ষা দিতে চায় না,
হুম।
এই সময় সে দিতে চায় কিন্তু দেয়, দিতে চায় না। এর অর্থ এই না যে এক সময় নিরিবিলি একবার গেলে দেয়, কিন্তু তোমার সেই ধৈর্য ধরে নিতে হবে।
হুম।
তুমি তো ধৈর্য ধরো, তুমি যে দুপুরের সময় কেউ স্যার আমি দেয়, দুপুরের সময় বেড়াতে লাগছে কী দেয়, সে তোমার দেবে কেন? দেখো পরে এসো পরে এসো। কিন্তু তুমি যদি বিকালের সময় বা সে নিরিবিলি বসে আছে বা তার পিছনে ঘুরে বসে থাকলে যে স্যার কোন সময় কথাটা বলে স্যারকে কাজটা করানো যাবে, ঠিক সেই সময় যদি তুমি কথাটা বলো তোমার কাজটা হলে তুমি শিখতেও পারলা। আর যদি ওই ধৈর্যটুকু তোমার না থাকে তুমি শিখতেও পারলে না, কাজ হইল না, অথচ তুমি মাঝখান থেকে বিব্রতর অবস্থাতে পড়লে।
হুম। হুম।
এই জন্য বলছি যে কতগুলো জিনিস আছে তোমার পরিবেশ পরিস্থিতি বুঝছা। এখন লয়ারের কাজ হলো কৌশল, তার মূল জিনিসটাকে আবিষ্কার করার জন্য যে যতগুলো বুদ্ধি আছে তার সবগুলো সে ব্যবহার করে, তাহলে না সে কৌশলী হবে। হোসেন।